বাবার যখন হার্ট অ্যাটাক হলো সেদিনকে ওর চিন্তা ছিল ডাক্তারবাবুকে খাবার খাওয়ানোর আর আমাকে যেতে বলার। একবার ওর মুখ থেকে শুনলাম না যে দিদি বাবা কেমন আছে বা তুমি বাবার কাছে যাও। আমি না ঠিক বুঝতে পারছি না ওর ব্যাপারটা।
ভীষণ ফিশি।
কিছু একটা লুকোতে চাইছে সেটা ঠিক, কিন্তু ও যেটা লুকোচ্ছে বা লুকোতে চাইছে তাতে ডাক্তারবাবুর কোনো ক্ষতি হয়ে যাবে না তো? না না, আমি আর এই আশঙ্কা নিয়ে থাকতে পারবো না, তাই এই ব্যবস্থা করা।
কিন্তু এই ক্যামেরাটা লুকাবে কি করে ওর ঘরে?
এই যে এই ফুলের বোকেতে।
বাই the way, আচ্ছা পুলিশে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুলিশে খবর দেওয়া হয়েছে। আজ সেনগুপ্ত বাড়ির চারিদিক পুলিশে ছেয়ে থাকবে। Thank you Tarita, আমরা যাই।
আচ্ছা।
চল বোন।
না না না, এ বাবা লেগে যাবে, এটা সরাও, এটা সরাও, লেগে যাবে। না না, এই তুমি এখান থেকে যাও তো, সময় চলে আসে হঠাৎ হঠাৎ করে।
কি হয়েছে আমাকে একটু
দেখো না, আমার মুখ চুলকাচ্ছে, ওই জন্য ওরা কি সব বার করে দেখাচ্ছে আমাকে।
আরে না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। দাড়িটা একটু বড় হয়ে যায়, কুটকুট করছে।
তো শেভ করলেই তো হয়।
হ্যাঁ,
আরে সেই চেষ্টাই তো করা হচ্ছে তখন থেকে, কিন্তু যতবারই রেজার নিয়ে যাচ্ছি ভয় পাচ্ছে, বলছে মানে অ্যাটাক করছি, অ্যাটাক করছি।
আরে না না, আরে এগুলো নামাও না, লেগে যাবে তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কাউকে কিচ্ছু করতে হবে না, যা করার আপনি নিজেই করবেন, ঠিক আছে?
নিজে কর, নিজে কর ধর।
না না না, আমার লেগে যাবে, এগুলো দূরে সরাও না, আমার লেগে যাবে।
আমার কথা শোন, আমার কথা শোন, আমার কিছু না,
আরে বলছি লেগে যাবে তো,
আচ্ছা লাগবে না, লাগবে না, কিচ্ছু হবে না।
লেগে যাবে তো।
আমাদের কথাটা শুনুন, কাকাকে ভালো করে দেখুন।
এই দেখ, এই দেখ, এরম ধরে হালকা করে, হালকা করে টানবি, হালকা করে হয়ে যাবে।
না না, আমি কিছু হালকা করে টানতে পারবো
আরে
তুমি এটুকু একটা জিনিসকেও ভয় পাচ্ছ? ভয় পেও না।
আমায় দে, আমায় দে।
শোন না, আমি আমাকে
আমার কথাটা একটু শোন, আমার কথা সূর্য, দাড়ি কাটা কোনো ভয়ের জিনিস নয়, শান্ত হয়ে একটু দেখে নে, খুব সহজ। দেখি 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 দেখি, বস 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 বস। আচ্ছা, শান্ত হয়ে বসে আমি তোর কাকার দাড়িটা কাটছি, তুই শান্ত হয়ে দেখ, কোনো ভয়ের কিচ্ছু নেই। দাদা, আয় প্রতীক, দাদা প্রতীক, আমার দাড়িটা কাটবি কেন দাদা? আরে আমি তো দেখিয়ে দিচ্ছি উপর দিয়ে।
এটা হাতে ধর।
সূর্য, কি করছি দেখ।
দেখছেন, ভালো করে দেখুন, ওইভাবে করতে হবে। কোনো ভয় নেই।
এই যে কে কি মনে হলো? সহজ কাজ, ভয় তো কিছু নেই। দাঁড়া।
দেখছেন, ভালো করে দেখুন।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।